আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, এই ব্লগটা কিন্তু আমি মেক করিনি, এই ব্লগটা আমার জন্য আমার হাজব্যান্ড মেক করে দিয়েছে। সে গিয়েছিল তার ফ্রেন্ডের সাথে নাজিরা বাজারে স্পেশাল বিরিয়ানি খাইতে। তো সেখানকারই একটা ছোট্ট ব্লগ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে আমার হাজব্যান্ড এবং তার বন্ধু, এই দুজনের নাম আমি দিয়েছি বিবাহিত ব্যাচেলর। এনারা বিবাহিত হওয়ার সত্ত্বেও নিজেদেরকে ব্যাচেলার মনে করে যখন খুশি তখন যেখানে ইচ্ছা সেইখানে একা একা দুজন, দুই বন্ধু মিলে আর কি একা একা ঘুরে বেড়ায় তাদের বউদের ছাড়া। আর এদের সবচেয়ে ফেভারিট জায়গা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এখন যেহেতু শীতকাল, শীতের কারণে সেইখানে সচরাচর যাওয়া হচ্ছে না, বাট সামনে গরম পড়তেছে, আর গরম পড়লেই কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে এদের শিডিউল থাকে হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে যাওয়া। তো কথা বলতে বলতে ওনারা চলে আসছে হচ্ছে নাজিরা বাজারে। আর এই স্পেশাল বিরিয়ানি হাউসের নামটা হচ্ছে হানিফ বিরিয়ানি। শুনেছি যে এখানকার বিরিয়ানি নাকি অনেক মজার হয়, আর দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ছুটে আসে এই হানিফ বিরিয়ানিটা খাওয়ার জন্য। তো এখন রাত প্রায় 1টা বাজে, আর এখানে হচ্ছে অনেক রাতের বেলাতেই আসতে হয়। তো কাছে গেলে বুঝতে পারবেন যে এখানে কত পরিমাণে ভিড়। দেখতে পাচ্ছেন দোকানের সামনে কিন্তু অনেক ভিড়। রাত প্রায় 1টা বা 1:15 মেবি বাজে, একটা টেবিলও খালি নেই। ভেতরে আসলে এমন অবস্থা যে পা রাখারও জায়গা নেই। দেখতে পাচ্ছেন প্রত্যেক টেবিলেই কিন্তু অনেক ভিড়। আর এদের মানে মাথার কাছে কাছে আরও মানুষ দাঁড়িয়ে আছে যে একটা টেবিল খালি হলে তারা যেন বসতে পারে। আসলে ভেতরের অবস্থা এমনই ছিল যে সেখানে গিয়ে খাবার নিয়ে ভিডিও করাও পসিবল ছিল না। তো এইখানকার বিরিয়ানিটা নাকি অনেক বেশি সুস্বাদু, আর এখানকার যেটা সবচেয়ে বেশি মানে জনপ্রিয় বিরিয়ানির মধ্যে সেটা হচ্ছে বিরিয়ানির ভেতরে অনেক বেশি তারা মাংস দিয়ে থাকে। তো সেই কারণেই আসলে আমার হাজব্যান্ড আর ওনার বন্ধু পলাশ ভাই দু বন্ধু মিলে রাতের বেলা চলে গিয়েছিল এই হানিফ বিরিয়ানি হাউসের বিরিয়ানি খেতে। তো এই যে দেখতেই পাচ্ছেন বাইরে একজন মুরব্বী আঙ্কেল, উনি হচ্ছে বিরিয়ানির ডেকটা সামনে নিয়ে সবাইকে বিরিয়ানি বেড়ে বেড়ে দিচ্ছিল। তো যাই হোক, ওনারা বিরিয়ানি খাওয়ার সময় প্রচুর ভিড়ের কারণে সেখানে বসে আর ভিডিও করতে পারেনি। ওনারা বিরিয়ানি খাওয়া শেষ করে তারপর হচ্ছে বাহিরে চলে আসছিল, আর বাহিরে এসে এই ভিডিওটা করে আনছে। আর সেইখানে কিন্তু শুধু বিরিয়ানি না, আরও অসংখ্য মুখরোচক খাবারের দোকান রয়েছে।
এটা হইতেছে একটি সি ফুড আর কাবাব হাউস। দেখতেই পাচ্ছেন নিচে হচ্ছে মাছের বারবিকিউ করা হচ্ছে। এছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের দোকান আছে, যেমন জুস, লাস্সি, ফালুদা, আরও অনেক আইটেমের দোকান এখানে রয়েছে। আর এখানকার লোকের এত সমাগম দেখে বোঝার উপায় নাই, এখন রাত 1টা বাজে না সন্ধ্যা 7টা। দেখতেই পাচ্ছেন এত রাতেও কিন্তু এই রাস্তাটা অনেক জমজমাট, কারণ এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে। তো ওনারা হাঁটতে হাঁটতে অবশেষে চলে এসেছে হচ্ছে বিউটি লাচ্ছিতে। এখানে এসে তারা হচ্ছে ফালুদা খাবে। আসলে কোথাও সশরীরে না গিয়ে অন্যের ভিডিও দেখে সেই জায়গা সম্বন্ধে ভালোভাবে এক্সপ্লেন করা যায় না, তারপরেও আমি এই ভিডিওটাতে ভয়েস ওভারিং করার চেষ্টা করেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা ছেলে হচ্ছে ফালুদা তৈরি করছে। তো এই ফালুদাটা আসলে বাসায় আমরা প্রায় তৈরি করে থাকি, বাট বাইরে কোথাও ঘুরতে গিয়ে কোনো কিছু খাওয়ার মজাটি কিন্তু অন্যরকম। বাসায় যত মেক করা হোক না কেন, তারপরেও কিন্তু বাইরের খাবারের দিকে আমাদের অন্যরকম একটা আকর্ষণ থাকে সবার। তো এই যে দেখতে পাচ্ছেন, ফালুদাতে কিন্তু পুরো একটা পোলার আইসক্রিম দিয়ে দেওয়া হচ্ছে। আর ফালুদাতে আইসক্রিমটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রায় দুইটা ফালুদার রেসিপি শেয়ার করা আছে, চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেল Shaila's World থেকে ঘুরে আসতে পারেন। আর এখানে হচ্ছে দই দেওয়া হচ্ছে আর বিভিন্ন রকম ফল দেওয়া হচ্ছে। তো এই ফালুদাটাতে কলা দেওয়া হয়েছিল কিনা আমার জানা নেই। ফালুদাতে কলা আর স্পেশালি খেজুর দিলে আমার কাছে তো খুব বেশি মজা লাগে। আমি যখন বাসায় ফালুদা বানাই তখন আমি কলা আর খেজুরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করি। আর এই যে ইনি হচ্ছে আমাদের পলাশ ভাই। তো এই যে দুই বন্ধুর ফালুদা চলে এসেছে, এখন তারা ফালুদা খাবে। ফালুদাটা দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছিল। আর খাওয়ার পরে আসলে পলাশ ভাইয়ের রিয়াকশন দেখে বুঝতে পারলাম যে ফালুদাটা আসলে অনেক বেশি ইয়ামি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।